হ্যালো ফ্রেন্ডস, অশ্বগন্ধার আর একটা নতুন ভিডিওয় আপনাদের সবাইকে স্বাগত। তো ফ্রেন্ডস, আজকের ভিডিওতে আমরা আলোচনা করব বা আপনাদের হাতে নাতে দেখাবো যে অশ্বগন্ধা বপনের বা অশ্বগন্ধা চাষের সঠিক সময় কোনটা। তো ফ্রেন্ডস, অনেকেই আমরা যারা নতুন নতুন বিভিন্ন ধরনের চাষ করি, তাদের কিন্তু নতুন যখন চাষ করতে হয় বিভিন্ন ধরনের সমস্যা হয়, সেই কারণেই মূলত আজকে ভিডিওটা করা। তো ভিডিওটা শুরু করার আগে একটা কথা বলবো, চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে রাখবেন, আর এই ধরনের ভিডিও আরও বেশি বেশি চাষি ভাইদের মধ্যে শেয়ার করবেন। কারণ এই যে অশ্বগন্ধা অসময়ে চাষ করলে যে লস যেটা আমাদের হয়েছে, সেটা আর যাতে কারণ না হয়। তো ফ্রেন্ডস, চলুন এবার বিস্তারিত আলোচনায় যাওয়া যাক। ফ্রেন্ডস, এই জমিটাতে অশ্বগন্ধা করা হয়েছিল বৈশাখ মাসে, চৈত্র মাসের থেকে চাষ শুরু করে বৈশাখ মাসে করা হয়েছিল। এর ভিডিও কিন্তু আমার চ্যানেলে দেওয়া রয়েছে যে আমরা কিভাবে কিভাবে বীজগুলো বপন করেছিলাম, হ্যাঁ, ডিটেলস দেওয়া রয়েছে। এটা হচ্ছে যে কার্তিক মাসে, আশ্বিন কার্তিক মাসে বোনা যে অশ্বগন্ধা, এটা কিন্তু সেই জমিটা দেখতে পাচ্ছেন। এইখানে কিছুটা জায়গায় অতিরিক্ত ঘনর জন্য কিছুটা জায়গায় ফলন একটু কম ছিল, যার কারণে এই সাইডটা একটু তোলা হয়নি এখনও। তাছাড়া কিন্তু বাদ বাকি পুরো জমিটা কিন্তু অশ্বগন্ধা তোলা হয়ে গেছে, নিয়ে যাওয়া হয়ে গেছে, বিক্রিও হয়ে গেছে। তো মোটামুটি ফলনটা কীরকম হয়েছে সেটাও আপনাদের একটু ধারণা দিই। এই জমিটায় দশ কাটায় ফলন হয়েছে এক কুইন্টাল ষাট কিলো, আর এদিকে কিন্তু এখনও মোটামুটি দশ কুড়ি কিলো হয়ে যাবে যা রয়েছে। তো এই হচ্ছে এই জমিটার থেকে ইনকাম হয়েছে। তো এইটা ছিল সঠিক টাইমে বপন করা, যেটা আমাদের আশ্বিন মাস, ভাদ্র মাস, আশ্বিন মাস, কার্তিক মাস। বন্ধুরা, এই টাইমে চাষ করলে কিন্তু অশ্বগন্ধার আপনারা কোনো লস খাবেন না, বা বীজ থেকে চারা কিন্তু সম্পূর্ণ বেরোবে এবং একটু ট্রিটমেন্ট করলেই কিন্তু আপনারা ফলন পাবেন। আর এই যে জমিটা আপনাদের দেখাচ্ছি, দেখুন ফ্রেন্ডস, এই জমিটায় এই যে পরিস্থিতি দেখুন, ঘাস হয়েছে, এখন কেটে কেটে খাওয়াচ্ছি গরুর। আর আজকে আবার চাষ দিয়ে জমিটা আমি অন্য চাষের জন্য রেডি করে রাখবো। তো এর মধ্যে এই যে দেখুন অশ্বগন্ধা অনেকবার বেরিয়েছিল, ঠিক আছে। মানে কি হয়, সেচ দিলে বা বৃষ্টি হলে তখন অশ্বগন্ধা দেখা যায়, দুদিন পরে যেই রৌদ্র হয়, প্রচণ্ড রৌদ্রের তাপ এবছরে আপনারা সবাই জানেন, বৃষ্টি নেই, যার জন্য কিন্তু যখনই রোদ্দুর হয় তখনই কিন্তু দুদিন পরে এসে দেখি আর অশ্বগন্ধার গাছ দেখা যাচ্ছে না। এই যে ফ্রেন্ডস দেখুন, এটা কিন্তু অশ্বগন্ধার চারা দেখতে পাচ্ছেন, এই যে। তো কিছু কিছু হয়েছিল, এই যে দেখুন এইখানে কিছু কিছু হয়েছিল। তো ওই রকম হলে তো আর আপনার চাষ করা সম্ভব না, এত পরিমাণ ঘাস, সেটাকে নিড়ানো ফেরানো, টোটাল এই জমিটাই কিন্তু এই অবধি আমার পাঁচ হাজার টাকা খরচা হয়েছে, ঠিক আছে। খোল দেওয়া ছিল পঁচিশ কিলো, হ্যাঁ, আর দশ ছাব্বিশ দেওয়া ছিল দশ কিলো। দুখানা প্রথমে চাষ ছিল, তারপরে আবার দুখানা হ্যান্ড ট্রাক্টরের চাষ ছিল, তারপরে দুবার করে সেচ দিয়েছি, চার ঘন্টা চার ঘন্টা আট ঘন্টা জল লেগেছে। তো মোটামুটি পাঁচ হাজারে আমি হিসাব করেছি পাঁচ হাজারের মতো খরচা। তো এই টাকাটা পুরোটাই লস। আর এই যে দেখুন, এটা থেকে অশ্বগন্ধা নিয়ে যাওয়া হয়েছে কেটে শেকড়টা, আর ফলটা নিইনি, ফেলে রেখেছি, ফলটা এবার আর নেব না, যা বীজ আগে নিয়েছি সেটার থেকেই হয়ে যাবে, তো এটা আর নিইনি। এইখানে আমি আর একটা জমি দেখাই, এই যে দেখুন ফ্রেন্ডস, এটাও কিন্তু দশ কাঠা জায়গা, এটাও করেছিলাম, এটা আমি করিনি, আমার এক চাষি বন্ধু করেছিল আমার জমিতে কন্ট্যাক্ট নিয়ে। তো ভাবতে পারছেন কত লস। এই যে দেখুন, এরকম যদি দুটো তিনটে করে চারা থাকে, কোথাও দেখতে পাচ্ছেন? এই যে এইখানে গিয়ে আর একটা, ঠিক আছে, এইখানে একটা, ওই যে দুটো, ওই একটা। তো মোটামুটি এই জমিটাই এই যে একটা, আমার থেকে একটু বেশি দেখা যাচ্ছে কারণ ঘাসটা হালকা ছিল, ভালো করে দেখুন। তো এই হচ্ছে পরিস্থিতি। তো সে কারণেই বলবো ফ্রেন্ডস, আপনারা অশ্বগন্ধা যদি কেউ চাষ করতে চান তাহলে অবশ্যই ভাদ্র থেকে আশ্বিন মাস বা কার্তিক মাস অবধি আপনারা চাষ করবেন, যেটা এই টাইমে উঠবে। কিন্তু এই টাইমে মানে চৈত্র মাস, বৈশাখ মাস বা জ্যৈষ্ঠ মাস, এরকম যদি খরার বছর হয় তাহলে এই টাইমে কিন্তু আপনারা অবশ্যই অশ্বগন্ধা চাষ করতে যাবেন না, তাহলে কিন্তু বিরাট পরিমাণে লস হবে। কারণ অশ্বগন্ধা তো আপনারা সবাই জানেন যে কি পরিমাণে বীজের দাম, সার, বীজ, অনেকগুলো চাষ লাগে, জল লাগে। তো তারপরে গিয়ে যদি এরকম লস হয়, আমি চাই না যে আপনাদের এই ধরনের লস হোক। তো ফ্রেন্ডস, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওয়। নমস্কার।